শুধু ইমানটা নিয়ে আসে জাহান্নামে যেতে হবে, শুধু ইমান নিয়ে জাহান্নামে যাওয়া যাবে না, ইমানের সাথে একটু আমলও লাগবে। কারণ আমল তো করছেন, ভুলগুলি তো খারাপে চলে যাচ্ছে, ভুলগুলির কারণে আপনি জাহান্নামের পথে চলে যাচ্ছেন। এই জন্য ইমান আমল দুইটা বারবার আপনার আল্লাহ কোরআন স্মরণ করে দিয়েছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইমান আনছে, আমল সালেহ করছে, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা রেখেছেন। তাহলে আপনার দুইটা জিনিসই দরকার দুনিয়ার বুকে, ইমান এবং আমল সালেহ সবচেয়ে বেশি দরকার। এইটা যখন ঠিক হবে তারপরে বাকিটা দরকার হবে। ইমান যদি শুদ্ধ না হয় শতক আমল করেও কোনো লাভ হবে না। ইমান শুদ্ধ করতে হবে সবার আগে। এই ইমানটাকে আমরা আকীদা নাম দিয়েছি, ইমানটাকে আমরা আকীদা বলি, বুঝছেন কিনা কথাটা? এই ইমানের আরেক নাম হচ্ছে সুন্নাহ বলি। হাদিসের মধ্যে বিভিন্ন সুন্নাহ বলে আলেমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফার রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহিম বিন নাওয়াজিজ। আমার পথ, আমার পথ, আমার পথ, আমার সাহাবীদের পথ, আমার খলিফাদের পথ রাসূল বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আপনি যদি কোনো রসুল যেই জান্নাতের কথা বলছে সেই জান্নাতে যেতে হয়, আপনার ঈমান আকীদা শুদ্ধ করতে হবে সবার আগে। আমি জানি এই এলাকার মানুষ ঈমান আকীদা অনেক শুদ্ধ, কবর পূজা নাই, মাজার পূজা নাই। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, বছরে একবার হলে আলোচনা হলে, এই যে বছরে একবার আলোচনা হচ্ছে, গোল কি জায়গার নাম কি, গোলহারিয়া, একবার আলোচনা হইলে কিন্তু এটা যথেষ্ট নয়, এটা প্রতি মুহূর্ত আলোচনার দরকার আছে। এই জন্য আল্লাহ তাআলা আকীদাটাকে শুধু ওয়াজের মধ্যে রাখেন নাই, সলাতের মধ্যে দিয়ে দিছেন। সলাতের মধ্যে কেমনে দিছেন আমি বুঝাই দিই। আপনি যখন বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনি কার জন্য প্রশংসা করছেন? আল্লাহ, ঠিক না? আপনার ইবাদত আল্লাহর জন্য নিবেদিত হয়েছে। আর রহমানির রহিম, তিনি রহমান রহিম, তার নামও গুণে স্বীকৃতি দিছেন। ইয়াকা মালিক ইয়াউমিদ্দিন, তিনি রাজাধিরাজ, তার রুবুবিয়তে স্বীকৃতি দিছেন, তার রুবুবিয়তে স্বীকৃতি দিছেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। এর প্রত্যেকটা কথা আমার আল্লাহ জবাব দেন। যখন আপনি বলেন আর রহমান আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ কি বলেন? হামাদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো, আমার বান্দা আমার প্রশংসা করলো। আপনার কথা জবাব দেয়। আপনি তখন মনে করেন সলাতে থাকলে মনে করেন না, ভুলে যান। কেন ভুলে যান জানেন? অর্থ জানেন না যে আল্লাহ তাআলা আপনার কথার জবাব দেন, তিনি আরশের উপর থেকে আপনার কথার জবাব দেন। আপনার কথা বলে যত আসতে বলেন আল্লাহ শুনতে পায় কিনা? সাওয়াউম মিনকুম মান আসাররাল কাওলা ওয়া মান জাহারা বিহি ওয়া মান হুয়া মুস্তাখফিন বিল-লাইলি ওয়া সারিবুন বিন-নাহার। আল্লাহ তাআলা বলছেন, তুমি যত গোপনে বলো, একেবারে রাতের বেলা বলো, অন্ধকারে বলো, চুরি করে বলো, সব আল্লাহর কাছে সমান। আল্লাহর কাছে সমান, আল্লাহর কাছে সমান। আপনার আপনার সব শুনতে পায় তিনি। শুধু শুনতে পায় না, আপনাকে দেখতে পায়। দেখতে পায় না? আপনাকে দেখতে পায় কিনা? রাতের অন্ধকারে কোথায় যান তিনি জানেন না? জানেন। তিনি দেখতে পান কিনা? দেখতে পান। আপনার চোখে অন্ধকার, আমার রব্বুল আলামিন কাছে কিছু অন্ধকার আপনার জন্য করেছেন, তার কাছে অন্ধকার কিছু নেই, তার কাছে সবই সমান। জগতের আলো তিনি ব্যবস্থা করেছেন আপনার জন্য। আবার যদি অন্ধকারকে সারা রাত সারা জীবনের জন্য করে দিতেন, আল্লাহ তাআলা বলছেন মান ইলাহুন ইয়াতিকুম বিদিয়া, এমন কে আছে যে তোমাদের জন্য আলো নিয়ে আসবে? আল্লাহ তিনি অন্ধকার আলো দুটো করে দিয়েছেন, একটা দিয়েছেন শান্তির জন্য, রাতে ঘুমানোর জন্য, আর একটা করেছেন দিনে কাজ করার জন্য। কোরআন আল্লাহ বলে দিয়েছেন ওয়াজআলনা নাহারা মাআশা ওয়াজআলনা নাওমা সুবাতা। তিনি ব্যবস্থা করেছেন, এটা আর কেউ করতে পারবে না, সেটা আর কেউ দাবিও করতে পারে না, একমাত্র আমার আল্লাহ তাআলা বলছেন এবং তার কথাই সত্য, তার নবীরা সেটা প্রচার করেছেন। এই জন্য নবীদের পথেই আমাদেরকে আসতে হবে। নবীদের পথ হচ্ছে বিশুদ্ধ আকীদার পথ। বিশুদ্ধ আকীদা অনেক কিছু না, অল্প কয়টা জিনিস, মাত্র ছয়টা জিনিস। কয়টা জিনিস? ছয়টা। আরকানুল ঈমান নামে বিখ্যাত। আরকানুল ঈমান, আল্লাহর উপর ঈমান কিভাবে হবে, রাসূলদের উপর কি ঈমান কিভাবে হবে, কিতাবের উপর ঈমান কিভাবে হবে, আখিরাতের উপর কিভাবে ঈমান কিভাবে রাখতে হবে, তাকদির উপর ঈমান কিভাবে রাখতে হবে, এই ছয়টা জিনিস আপনি, ফেরেশতাদের উপর ঈমান কিভাবে রাখতে হবে, এই ছয়টা জিনিস শুধুমাত্র আপনি ঠিক করেন, আপনার ঈমান শুদ্ধ হয়ে যাবে। কঠিন কিছু না। এই ছয়টা জিনিস ঠিক করলে আপনার আকীদা শুদ্ধ। আমাদের সমস্যা হচ্ছে ছয়টা জিনিসের মধ্যে প্রথমটা হচ্ছে কি, আল্লাহর উপরে ঈমান, তাই না? আল্লাহর উপর ঈমানটা আমাদের শুদ্ধ হয় না। আল্লাহর উপর ঈমান শুদ্ধ হয় না। এর প্রমাণ কি জানেন? প্রমাণ হচ্ছে আমাদের অনেকেই আল্লাহ তাআলার জাত সম্পর্কে ঈমানটা শুদ্ধ হয় নাই। আল্লাহকে কোথায় মনে করি? সর্বত্র বিরাজমান মনে করে অনেকে করে না? আপনারা কোথায় মনে করেন? আল্লাহ কোথায়? আরশের উপরে। কোথায়? আরশের উপরে। স্রষ্টা এবং সৃষ্টি আলাদা। অনেকে যারা বলে, ধরেন অনেকেই বলে কুদরতি পায়ে সিজদা করে আল্লাহ, অনেকে বলে আল্লাহর পায়ে সিজদা করে, তোরা কাফের, ইমানদারে না। কারণ স্রষ্টা কোথায়? আলাদা, সৃষ্টি আলাদা। স্রষ্টা সৃষ্টির ভিতরে কোনো দিনে না। স্রষ্টা সৃষ্টির ভিতরে যারা মনে করে তারা ইমানদার না, তারা এখনো হিন্দু রয়ে গেছে। হিন্দুরা বিশ্বাস করে যে স্রষ্টা সর্বত্র বিরাজমান। হিন্দুরা বিশ্বাস করে ঈশ্বর সর্বভূতে বাস করে। মুসলিম বিশ্বাস করে আল্লাহ তাআলা বলছেন ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আল্লাহ তাআলা বলছেন তোমাদের রব তো তিনি যিনি আসমান এবং জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশের উপর উঠেছেন। আমাদের কথা আল্লাহ বলছে প্রতি শুক্রবারে ফজরের সলাতে এই সূরাটা কিন্তু আমরা পড়ি। সূরার নাম কি জানেন? আলিফ লাম আস-সাজদা। আলিফ লাম আস-সাজদা। ফজরের সলাতে সূরা পড়ার অর্থ হচ্ছে আপনাকে স্মরণ করিয়ে দিতে বলতেছে যে আল্লাহ তাআলাকে তুমি ভিতরে মনে করিও না, আল্লাহ তাআলা আরশের উপরে। আল্লাহ তাআলা আরশের উপরে, অনেকে মনে করে আরশের উপর থেকে হয়তো তার ধারণাই হচ্ছে না কিভাবে সেটা সম্ভব, এত শোনা। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। মালাকুল মউত চিনেন কিনা? মালাকুল মউত চিনেন? আপনারা যারা আজরাইল বলেন, তাই না? আজরাইল নামে কোনো ফেরেশতা নাই, এটা আমাদের দেশে হুজুরা বানাইছে। আজরাইল নামে ফেরেশতা নাই, ফেরেশতার নাম হচ্ছে মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতার নামে এটা। আজরাইল নামে কোনো ফেরেশতা নাই, ফেরেশতার নামটা কি? মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। মৃত্যুর ফেরেশতার সামনে সারা বিশ্বটা একটা ডালা, মাছের ডালা দেখছেন তো? মাছের ডালা বুঝেন? আপনি বাজার থেকে মাছ নিয়ে আসছেন, মাছের মাছটা কি করেন ডালার মধ্যে ঢালেন না? আপনার বউ কি করে ময়লাগুলি আলাদা করে, এটা করে ওইটা করে, তারপর রান্না বান্না করে, বুঝছেন তো? মালাকুল মউত এত বড় যে তার সামনে সারা বিশ্বের মানুষগুলো একটা মাছের ডালার মধ্যে আছে। যারে ইচ্ছা তারে মারে, যারে ইচ্ছা তারে এদিক সরাই দেয়, যারে ইচ্ছা তারে এটা করে। এটা হচ্ছে কি মালাকুল মউতের কারসাজি। একটা সৃষ্টির সামনে যদি সারা বিশ্বটা এত ছোট হয়, আমার রব্বুল আলামিনের সামনে আপনারা কত ছোট একটু চিন্তা করে দেখছেন? কিছুই না মালাকুল মউত তার কাছে। আমার রব্বুল আলামিনকে যদি কোনো আপনি ধারণ করতে, বিশুদ্ধ আকীদা তার ধারণ করতে হয়, তার আজমতকে ধারণ করতে তিনি কত বড় সেটা আপনাকে মনে করতে হবে। আসমান এবং জমিন, আসমান এবং জমিন এবং এর মাঝখানে যা আছে এর সব কিছু আমার রব্বুল আলামিনের মুষ্টির ভিতরে থাকবে। মুষ্টি বুঝেন? মুঠ বুঝেন? আপনার মুঠ না আল্লাহর মুঠ মনে করেন, আল্লাহর মুঠ দেখাচ্ছি না, বলছি মুঠ বোঝানোর জন্য। আল্লাহ তাআলার মুষ্টির ভিতরে আল্লাহ বলছেন ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সমস্ত জমিন আল্লাহর মুষ্টির ভিতরে থাকবে। আল্লাহু আকবার। জমিন কত কিছু জানেন কত বড়? এই জমিন তো অনেক বড়, কিন্তু এই জমিন যদি আপনি, যারা এখন এই আকাশ নিয়ে গবেষণা করে তারা বলছে জমিন একটা বড় কিছুর মাঝে ছোট্ট একটা ফোঁটা, বিশাল একটা একটা দেশের মধ্যে একটা ফোঁটার মতো পড়ে আছে একটা, এটা হলো জমিন। আর পুরো সবগুলি জমিনগুলো সহ আসমান এবং জমিনের মাঝখানে যা আছে সবগুলিকে আল্লাহ মুষ্টির ভিতরে রাখবেন। আর আসমানকে কি করবেন? আসমান দেখছি কেউ? আসমান দেখছেন? কারো দেখা সম্ভব হয়েছে? কেউ দেখে নাই। আসমান দেখছে দুইজনে মানুষের মধ্যে, একজন যাইয়া আর আসে নাই, আরেকজন যাইয়া আবার আসছে। একজন যাইয়া আসে নাই আবার আসবে, উনি কে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি উপরে গেছেন কিন্তু এখনো আসেন নাই, আসবেন।
আরেকজন গেছেন, সপ্ত আসমান ভেদ করে গেছেন, আবার আসছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি উপরে গেছেন, যাইয়া আসমান দেখেছেন, তারপর আসছেন। এই আসমানগুলো এত বড়, তিনি আমাদেরকে বর্ণনা করেছেন কত বড়। এই আসমানগুলো সব আমার রবের হাতে কি করা থাকবে? ভাঁজ করা থাকবে একটার পর একটা। আল্লাহ বলছেন, এটা কোথায় বলছেন? ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, যেদিন আমরা ভাঁজ করে রাখবো আসমান সমূহকে, কাগজ যেভাবে ভাঁজ করে লেখার জন্য সেভাবে একটার উপর একটা ভাঁজ করবেন আল্লাহ তাআলা। বাচ্চারা কাগজ হাতের উপর রাখে না, একটার উপর একটা। আল্লাহ তাআলা তার হাতে কাগজ যেভাবে ভাঁজ করে রাখে, এভাবে একটার উপর একটা আল্লাহ তাআলা রাখবেন। কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু, যেভাবে আগে সৃষ্টি করেছে আবার তিনি আবার সৃষ্টি করবেন আসমানকে, আবার তিনি জমিন।